জয় গুরু। মার মাথার কাছে বসে কাঁদতে লাগলো দুর্গানাথ। মার এই অবস্থা, এর মধ্যে বিয়ের কাজ হয় কেমন করে? এ বিয়ে অবশ্য প্রথম বিয়ে নয়, কনে বয়স পেয়েছে, এখন পুনঃ পুনঃবিয়ের অনুষ্ঠান হলে স্বামীর ঘরে আসবে। দুর্গানাথ তাকালো মার মুখের দিকে, মানে মার অনুমতি পেলেই অনুষ্ঠান এখন বন্ধ থাকে। কিন্তু মার ইচ্ছা তা নয়। এড়ানো জিভেই বললেন, না, কাজ বন্ধ হবে না, আমি বৌমাকে ঘরে পৌঁছে দিয়েই তবেই যাব। পড়ে থেকেই কাজ তোলালেন রামসুন্দরী। আর দিনের দিন সন্ধ্যাবেলাতে বললেন, তোমরা সব খাওয়া দাওয়া সেরে নাও, আমার গাড়ির ঘণ্টা বেজেছে। রাত নটার সময় আবার জিজ্ঞেস করলেন, খাওয়া হয়েছে তোমাদের সকলের? হ্যাঁ। তবে আমাকে উঠোনে বের করো, তুলসীতলায় নিয়ে যাও। সে সব আড়ষ্ট জীবের জড়ানো কথা। গায়ে গায়ে ডাক্তার দেবেন মজুমদার আর চন্দ্রনাথ দাস নাড়ি ধরলে, বললে ধাত নেই। তুলসীতলায় এক এনে উত্তর শিয়রি করে রাখা হলো রামসুন্দরীকে। দুর্গানাথ নারায়ণ শিলা হাতে নিয়ে মায়ের মাথায় মাথার কাছে বসল। সবাই বললে, ও কি করছো? আর একটু আগে ছোঁয়ালেই পারতে, এখন মরা মানুষের দেহে আর নারায়ণ ছুঁইও না। মার মাথায় একবার নারায়ণ ঠেকাতে ঠেকাতেও পারলাম না। বুকের ভেতরটা মোচড় খেয়ে উঠল দুর্গানাথের। জয় রাধারানী, জয় রাধারানী, মৃদু স্পষ্ট একটা শব্দ ভেসে এলো কানে। মার মুখের কাছে কান নিয়ে গেল দুর্গানাথ। শুনলে মা তখনও নাম করছে। তাড়াতাড়ি নারায়ণ মাথায় ছোঁয়ালো মায়ের। মাথায় নারায়ণ নিয়ে পরলোকের ঊর্ধ্ব উঠে গেলেন রামসুন্দরী। পরের অংশ নেক্সট ভিডিওতে। জয় গুরু।